নমস্কার বন্ধুরা, পুতিন এবার সাংবাদিকদের সামনে এসে এমন এমন বয়ান দিয়ে দিয়েছেন যার ফলে বিভিন্ন গণমাধ্যম হেডলাইন দিয়ে দিয়ে শেষ করতে পারছে না। প্রথমত তো আর কোনো জল্পনা নয়, বরং রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন এবার সরাসরি বলেই দিলেন যে SCO সম্মেলনের সেই ভাইরাল গাড়ির ভেতরের মিটিংয়ে পুতিন এবং মোদি প্রায় এক ঘন্টা ধরে ঠিক কী বিষয়ে আলোচনা করছিলেন। তিনি সাংবাদিকদের সেই সম্বন্ধে ঠিক কী বলেছেন সে তো আমরা এই ভিডিওতে শুনবই। তারই সাথে সাথে পুতিন এবার সোজা জেলেন্সকিকেও হুমকি দিয়ে দিয়েছেন যে আলোচনার মাধ্যমে এই রাশিয়া ইউক্রেন সংঘাতকে শেষ করো, নয়তো তিনি মিলিটারি শক্তি দিয়ে সেটিকে সমাপ্ত করে দেবেন। এছাড়াও ক্যামেরার সামনে তিনি সোজা ট্রাম্পকেও শিক্ষা দিয়ে দিলেন যে ভারত এবং চীনের সঙ্গে ঠিক কিভাবে কথা বলতে হবে এবং কিভাবে কথা বলা যাবে না। এছাড়া একদম স্পষ্টভাবে পশ্চিমাদের মনে করিয়ে দিলেন যে সাম্রাজ্যবাদের যুগ এখন শেষ হয়ে গেছে, অর্থাৎ দিবাস্বপ্ন দেখা বন্ধ করো। তাহলে সবার প্রথমে চীন থেকে জেলেন্সকিকে তিনি ঠিক কী হুঁশিয়ারি দিয়েছেন সেটিতেই আসা যাক। অনেকেই হয়তো ভাবছেন যে SCO সম্মেলন এখনও শেষ হয়নি নাকি, প্রধানমন্ত্রী মোদি তো অলরেডি ভারতে চলেও এসেছেন। হ্যাঁ, SCO সম্মেলন শেষ হয়ে গেছে, তবে পুতিন চীনেই থেকে গিয়েছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকী উপলক্ষে চীনের মিলিটারি প্যারেডে অংশগ্রহণ করার জন্য, যেখানে পুতিনকে গেস্ট অফ অনার হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছিল। যাই হোক, তবে সেখানেই রিপোর্টারদের প্রশ্নের উত্তরে পুতিন জেলেন্সকির সঙ্গে সাক্ষাৎ করার বিষয়ে বলেছেন, জেলেন্সকির সঙ্গে সম্ভাব্য বৈঠক নিয়ে তিনি আগেও বেশ কয়েকবার মন্তব্য করেছেন। তিনি কখনোই এমন কোনো বৈঠকের সম্ভাবনাকে কখনোই বাতিল করেননি। তবে প্রশ্ন হচ্ছে, এই বৈঠকগুলির কোনো প্রয়োজন কি আদৌ আছে? তিনি বলেন যে তিনি রাষ্ট্রপতি ট্রাম্পকেও বলেছিলেন যে তিনি জেলেন্সকির সঙ্গে বৈঠক করতে রাজি। জেলেন্সকি চাইলেই রাশিয়ার রাজধানী মস্কোতে আসতে পারেন আলোচনার জন্য।
যদি আলোচ্য বৈঠকটি ভালোভাবে প্রস্তুত হয় এবং ইতিবাচক ফলাফলের সম্ভাবনা থাকে, তাহলে আমরা তা করতে পারি এবং আমি কখনোই এই ধারণা প্রত্যাখ্যান করিনি। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প আমাকে অনুরোধ করেছিলেন যদি সম্ভব হয় এমন একটি বৈঠক আয়োজন করতে। আমি তাকে বলেছিলাম এটি সম্ভব। সবশেষে যদি জেলিন্সকি প্রস্তুত থাকেন, তিনি মস্কোতে আসতে পারেন এবং আমরা এমন একটি বৈঠক করব।
এছাড়া তিনি এক প্রকার হুঁশিয়ারি দিয়েই বলেন, যদি শেষ পর্যন্ত সাধারণ বুদ্ধি বিবেচনা প্রাধান্য পায় তাহলে এই সংঘাতের অবসানের জন্য একটি গ্রহণযোগ্য সমাধান নির্ধারণ করা সম্ভব হবে এবং তিনিও এটাই চান। আর যদি তা না হয় তবে সামরিক উপায়েই তিনি এই সংঘাতকে সমাপ্ত করবেন।
তবু যদি শেষ পর্যন্ত সাধারণ বুদ্ধি প্রাধান্য পায়, তবে এই সংঘাতের অবসান ঘটানোর জন্য একটি গ্রহণযোগ্য সমাধান নিয়ে একমত হওয়া সম্ভব। আমি এই বিশ্বাসে কাজ করি।
তার ওপর আমরা বর্তমান মার্কিন প্রশাসনে প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে প্রতিশ্রুতি ও আন্তরিক ইচ্ছা দেখতে পাচ্ছি, যা শুধু আহ্বান জানানো নয়, বরং সমাধান খোঁজার জন্য। আমার মনে হয় সুড়ঙ্গের শেষে আলো দেখা যাচ্ছে। এখন থেকে পরিস্থিতি কেমন এগোয় তা আমরা দেখব। যদি তা না হয়, তবে আমাদের সামরিক উপায়ে আমাদের সামনে নির্ধারিত কাজগুলো সম্পন্ন করতে হবে।
এছাড়া মাল্টিপোলার বিশ্ব সম্বন্ধে তিনি বলেন, এই বহুমেরু বিশ্বে প্রত্যেকের সমান অধিকার রয়েছে। হ্যাঁ, ভারত বা চীনের মতো অর্থনৈতিক দানব রয়েছে, কিন্তু এর মানে এই নয় যে কেউ বৈশ্বিক রাজনীতি বা নিরাপত্তার ওপর আধিপত্য করবে। আমরা বিশ্বাস করি না যে কোনো ধরনের আধিপত্য থাকা উচিত, সবাই সমান হওয়া উচিত।
বহু মেরুবাদ মানে নতুন আধিপত্যশালী শক্তির উদ্ভব নয়। এমন কোনো প্রশ্নই ওঠে না, না এসসিওর মধ্যে, না ব্রিক্সের মধ্যে। আন্তর্জাতিক বিষয়ে অংশগ্রহণকারীদের সবার সমান অধিকার থাকা উচিত এবং আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে সবাইকে একই অবস্থানে থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই ভারত ও চীনের মতো অর্থনৈতিক শক্তিধর দেশ রয়েছে। প্রসঙ্গত, আমাদের দেশও ক্রয়ক্ষমতার দিক থেকে বিশ্বের চারটি বৃহত্তম অর্থনীতির মধ্যে একটি। এগুলো আজকের বাস্তবতা। এগুলো আমাদের গণনা নয়, বরং আন্তর্জাতিক সংস্থাগুলির তথ্য। তবুও এর অর্থ এই নয় যে কেউ রাজনৈতিক বা অন্য কোনো ক্ষেত্রে নিরাপত্তাসহ প্রাধান্য বিস্তার করবে। অতএব আমরা এই ধারণা থেকে এগোই না যে কোনো নতুন আধিপত্যশালী শক্তি আবির্ভূত হওয়া উচিত। সবার সমান অবস্থানে থাকা প্রয়োজন।
এছাড়া তিনি ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, ভারত যেখানে প্রায় দেড় বিলিয়ন মানুষ ও বড় অর্থনীতি, আর চীন যে শক্তিশালী অর্থনীতির অধিকারী, তাদের নিজেদের অভ্যন্তরীণ রাজনীতি আছে। আপনি জানেন, যখন বাইরের লোকেরা বলে আমরা তোমাদের জন্য পরিস্থিতি কঠিন করে তুলব এবং শাস্তি দেব, তখন এই দেশগুলির নেতারা, যারা বিশাল অর্থনৈতিক শক্তিধর, যারা তাদের ইতিহাসে উপনিবেশবাদ আর সার্বভৌমত্বের ওপর আক্রমণের মতো কঠিন সময়কে পার করে এসেছে, তারা এসব কথার প্রতিক্রিয়া কিভাবে দেবে? তাদের মধ্যে কেউ যদি নরম সুরে সাড়া দেয়, তবে তাদের রাজনৈতিক কেরিয়ার সেখানেই শেষ হয়ে যাবে। তাই এ ধরনের সুরে এমন পার্টনারদের সঙ্গে কথা বলা একেবারেই অগ্রহণযোগ্য।
দ্বিতীয়ত, শেষ পর্যন্ত ভারত প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন মানুষ এবং চীন এক দশমিক তিন বিলিয়ন মানুষ শক্তিশালী অর্থনীতি নিয়ে গর্ব করে এবং নিজেদের অভ্যন্তরীণ রাজনৈতিক আইন অনুযায়ী চলে। জানেন তো, যখন বাইরের লোকেরা বলে আমরা তোমাদের জন্য সব কিছু কঠিন করে দেব এবং শাস্তি দেব, তখন এই দেশগুলির নেতারা, যারা বিশাল অর্থনৈতিক শক্তি এবং যাদের ইতিহাসে ঔপনিবেশিকতা ও দীর্ঘ সময় ধরে সার্বভৌমত্বের ওপর আক্রমণের মতো কঠিন সময় অতিক্রান্ত হয়েছে, তারা কিভাবে প্রতিক্রিয়া জানাবে? এদের মধ্যে কেউ যদি নরম হয়ে যায়, তবে তাদের রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে, যেমন ঔপনিবেশিক যুগও শেষ হয়েছে। এমন সঙ্গীদের সঙ্গে এই ধরনের ভাষায় কথা বলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। আমি মনে করি সবকিছু শেষ পর্যন্ত জায়গা মতো বসবে এবং স্বাভাবিক অর্থনৈতিক সংলাপে ফিরে আসবে।
এছাড়াও আলাস্কায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওনার গাড়িতে সফর এবং চীনে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে ওনার গাড়িতে সফর করার সময় ঠিক কী বিষয়ে আলোচনা করা হয়েছিল সেটা নিয়েও ওনাকে প্রশ্ন করা হয়। সেই বিষয়ে তিনি বলেন যে ট্রাম্পের সঙ্গে সফর তো মাত্র তিরিশ সেকেন্ডের ছিল, সেই সময়ে প্রিয় প্রতিবেশী তোমাকে সুস্থ আর জীবিত দেখে খুব ভালো লাগছে এতটুকুই বলার সময় পেয়েছি। এবং প্রধানমন্ত্রী মোদির সঙ্গে গাড়িতে এক ঘন্টা সফরের প্রশ্নে তিনি বলেন যে এখানে কোনো গোপনীয়তাই নেই, আমি তাকে আলাস্কার বৈঠকের ব্যাপারেই বলেছি।
শুভ সন্ধ্যা মাননীয় প্রেসিডেন্ট। আবার আলাস্কার প্রসঙ্গে ফিরি। আপনি অবতরণের পরপরই আক্ষরিক অর্থেই লাল গালিচায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলা শুরু করেছিলেন। তারপর ছবি তোলার পর আপনি তার সঙ্গে গাড়িতে উঠলেন এবং কথোপকথন চালিয়ে গেলেন। আপনি কি বলতে পারেন কি নিয়ে আলোচনা করেছিলেন এবং কোন ভাষায় কথা বলেছিলেন? হয়তো সেই আলাপচারিতার কিছু বিস্তারিত জানাবেন? ধন্যবাদ।
অবশ্যই, আমরা ইংরেজিতে কথা বলেছিলাম, যদিও ভাঙা ভাঙা ইংরেজি, আমার শব্দভাণ্ডারে যা সামান্য বাকি আছে তাই দিয়ে। একেবারে শুরুতে আমি তাকে বলেছিলাম, যা আমি আগেই সংবাদ সম্মেলনে উল্লেখ করেছিলাম, যে তোমাকে দেখে খুব ভালো লাগছে প্রিয় প্রতিবেশী, সুস্থ ও জীবিত। আর যখন আমরা লিমুজিনে যাচ্ছিলাম, সেটা ছিল ত্রিশ সেকেন্ডের যাত্রা, আমরা কেবল সাধারণ কিছু বাক্যই বিনিময় করেছিলাম, এটাই সব।
আপনি কিন্তু প্রধানমন্ত্রী মোদির সঙ্গে গাড়িতে এক ঘন্টা কথা বলেছেন।
হ্যাঁ, এখানে কোনো গোপনীয়তা নেই। আমি তাকে আলাস্কার বৈঠকের কথা বলেছিলাম।
তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।